হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। যারা যারা চ্যানেলে নতুন এসেছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে, যাতে পরবর্তী ভিডিও সর্বপ্রথম তোমার কাছে পৌঁছয়। তো ভিডিওটা বানানোর উদ্দেশ্য হলো যে আমার ভাই একটা কমেন্ট করেছে, বলেছে যে দাদা আমার ওয়াচ টাইম কোনটা ওয়াচ টাইম আমি বুঝতে পারছি না, বা কোন ওয়াচ টাইমটা নিলে আমার চ্যানেল মনিটাইজেশন হবে। তো সেই ভাইটার কথা শুনে আমি ভিডিওটা বানিয়ে দিলাম, তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো, দেখলে বুঝতে পারবে। তো ভিডিওটা দেখো। আজকে তোমাদেরকে লাইভ প্রুফ করে দেখিয়ে দেবো যে ওয়াচ টাইম কোন ওয়াচ টাইমগুলো আসল বা কোন ওয়াচ টাইমগুলো কাজে লাগে। তো আমি ইউটিউব স্টুডিওতে চলে এসেছি, তোমরা দেখতেই পাচ্ছ। তো প্রথমে আমি কন্টেন্টে প্রেস করলাম, কন্টেন্টে দেখো প্রেস করব, তোমরা দেখতে হবে। তো কন্টেন্টে প্রেস করার পর আমি লাইভ ভিডিওয় যাব। লাইভ ভিডিওয় কত ওয়াচ টাইম হয়েছে তোমাদেরকে দেখাবো। তোমরা যে লাইভ ভিডিওয় ওয়াচ টাইম বাড়বে, দেখো 266টা ভিউজ, দেখো ওয়াচ টাইম 5টা ভিউজ হয়েছে আপলোড করার পর, ওয়াচ টাইম 0, সাবস্ক্রাইবও 0। আমি তো তোমাদেরকে বলে দিয়েছি আপলোড করার পরই তারপর থেকে যা ভিউজ আসবে সেই ভিউজ থেকে ওয়াচ টাইম পূর্ণ করা হবে, তো তোমাদেরকে প্রথমেই বলে দিয়েছি। তো এখানে আমি চলে আসলাম, যে ওয়াচ টাইম এখানে লেখা আছে 28 দিনকার ওয়াচ টাইম 1801 মিনিট, এটা 28 দিনকার ওয়াচ টাইম। আর এটা 90 দিনের ওয়াচ টাইম, মানে এটা হলো শর্ট ভিডিও বড় ভিডিও মিলে যে ওয়াচ টাইমটা হয়েছে টোটাল 3987 ঘন্টা ওয়াচ টাইম হয়েছে, 3987 ঘন্টা ওয়াচ টাইম হয়েছে টোটাল শর্ট ভিডিওর। শুধু এটা ওয়াচ টাইম, এই ওয়াচ টাইমের কোনো কাজই নেই। তোমাদের যেটা সত্যি কথা বলবো, ওয়াচ টাইম তোমাদেরকে যেটা আসল ওয়াচ টাইম সেটা তোমাদেরকে দেখাবো যে কোন ওয়াচ টাইমটা কাজে লাগে বা কোন ওয়াচ টাইমটা মনিটাইজেশন হতে কাজে লাগে। তো আর্নিংয়ে তোমরা প্রেস করবে, দেখো যেটা লেখা আছে পাবলিক ওয়াচ টাইম, এই ওয়াচ টাইম দেখেই তোমার এই 3000 ঘন্টা ওয়াচ টাইম পূর্ণ করলে তারপর তোমার চ্যানেল মনিটাইজেশন হবে। আর এটা করতে পারলে আরও ভালো। তো তোমরা বুঝতেই পারলে যে কোনটা মেন ওয়াচ টাইম, ওগুলো সব কোনো কাজ নেই ও ওয়াচ টাইমের। আর তোমাদের ভালোবাসায় আজকে আমি 11,000 সাবস্ক্রাইবার পূর্ণ করতে পেরেছি। তো তোমরা বুঝতে পারলে আর্নিংয়ে প্রেস করার পর যতটুকু তোমাদের লেখা থাকবে সেটাই আসল ওয়াচ টাইম। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক।